যায়। মোমেন ওখানে থাহে না, বাক্যে পেঁচাল পড়তে মোমেন থাহে না, বেহুদা কথা মোমেন কয় না, ওই চার দোকানে বইয়া এ ও ও এ মোমেন বান্দা কয় না। যারা ইমানদার হেরা ওখানে থাহে না, যারা মোনাফেক খাইবে কোনো কাম নাই হেরা ওখানে বইবে আজ্ঞের যত চাটা চাটকিছিল আমি সব হলে, ইমানদার সাতা করে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, সংক্ষেপে আগে যে allah তাআলা 3 নম্বর গুণ বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। যারা মোমেন তারা যাকাত দানে সক্রিয় হয়। মুফাসসিরে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় বলেন যাকাতের দুইটা দিক। কয় দিক? মুখস্থ করেন, কয় দিক? দুই দিক। এক নাম্বার দিক, সম্পদের যাকাত মোমেন বান্দা আদায় করে দেয়, হিসাব করিয়া তার সম্পদের যেই যাকাত হইছে তা দিয়ে দেয়। দুই নাম্বার দিক হইল, দুই নাম্বার অপশন হইল মোমেন বান্দার নফসের যাকাত, দেহের যাকাত, তার সমস্ত বডির যাকাত মোমেন আদায় করে দেয়। কেমনে আদায় করে নফসের যাকাত? মুফাসসির কেরাম বলেন এই নফসের মধ্যে কোনো কুফরি লালন করে না, এই অন্তরের মধ্যে কোনো শিরকি লালন করে না, এই অন্তরের মধ্যে কোনো বেদাতি লালন করে না, এই অন্তরের মধ্যে ইসলাম বিদ্বেষী কোনো জল্পনা কল্পনা লালন করে না। এই নফসের মধ্যে মুমিন বান্দা সব সময় জল্পনা কল্পনা ইসলাম কিভাবে প্রতিষ্ঠাত হবে, সওয়াব কোন কাজে হবে সেইটা লালন করে মোমেন বান্দা। মোনাফেক তা করে না। মোনাফেক লালন করে কেমনে কারে বাস দেওয়া যাবে, কিভাবে ইসলাম দূর করে দেওয়া যাবে, কিন্তু ইমানদার সেটা করে না। allah তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, যারা ইমানদার তারা তা সক্রিয়ভাবে যাকাত আদায় করে দেয়, নফসের যাকাত দিয়া দেয়, নফসটাকে তারা কুফুরির সাথে মিলায় না, কুফুরিটা ধারণ করে না, নফসের মধ্যে কোনো গুনাহের কাজ করে না। এক কথায় সে কোনো গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয় না, সমস্ত গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখে, সমস্ত গুনাহ থেকে নিজেকে ফিরায় রাখে। যেই বান্দা নফসের যাকাত আদায় করে দেয় সেই বান্দা কশ্চিন কালও বেনামাজি হইতে পারে না, বেরোজদার হইতে পারে না, সুদখোর হইতে পারে না, ঘুষখোর হইতে পারে না, জুয়াখোর হইতে পারে না, বিড়িখোর হইতে পারে না, গাঁজাখোর হইতে পারে না। বিভিন্ন কায়দায় মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার ওই বান্দা করতে পারে না, ওই বান্দার দ্বারা তা হবে না। আর যার দ্বারা এই কাজগুলো হবে সে কশ্চিন কালও ইমানদার হইতে পারবে না। এই গুণ বর্ণনা করছেন কে? কথা কয় না কে? allah। allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। মুমিন বান্দা যাকাতে সক্রিয় হয়ে যায়, তার দেহের যাকাতও আদায় করে দেয়, সম্পদের যাকাতও আদায় করে দেয়। allah তাআলা বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান যারা নিজেকে পরিশুদ্ধ করতে পারছে তারা জান্নাতে যাইতে পারবে, আর যারা নিজেকে পরিশুদ্ধ করতে পারে নাই তারা ব্যর্থ হয়ে গেছে। দুনিয়ার মুসলমান, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, যারা রোজা রাখতে পারে, হজ করতে পারে, যাকাত দিতে পারে, তাসবিহ তাহলিল আদায় করতে পারে, সুদ ঘুষ থেকে ফিরে থাকতে পারে, হারাম জিনা ব্যভিচার থেকে ফিরে থাকতে পারে, জুলুম নির্যাতন অত্যাচার থেকে ফিরে থাকতে পারে, কুফরি মতবাদ থেকে নিজেকে ফিরাইয়া ইসলামের সঙ্গে সম্পৃক্ত করতে পারে, তারাই একমাত্র সফল কাম। অন্যথায় একটার মধ্যেও যদি তুমি সামঞ্জস্য থাকো, অন্তর্ভুক্ত থাকো, তুমি ইমানদার নয়, তুমি মুনাফিক, তুমি সফলতা অর্জন করতে পারো নাই। অকদ খাবা মান দাসসাহা, তুমি ব্যর্থ হয়ে গেছো, তুমি নিজেকে কুলুষ মুক্ত করতে পারো নাই, তুমি কুফুরের সঙ্গে জড়িত, তুমি সুদের সঙ্গে জড়িত, তুমি ঘুষের সঙ্গে জড়িত, তুমি হারামের সঙ্গে জড়িত, তুমি জেনার সঙ্গে জড়িত, তুমি ব্যভিচারের সঙ্গে জড়িত, তুমি বিভিন্ন কায়দায় বেনামাজির সঙ্গে জড়িত, বিড়িখোরের সঙ্গে জড়িত, গাঁজাখোরের সঙ্গে জড়িত, তুমি বিভিন্ন কায়দায় গুনাহের সাথে লিপ্ত, নিজেকে গুনাহমুক্ত করতে পারো নাই, তুমি সফল কাম হইতে পারো নাই, তোমার কপালে জান্নাত নাই। স্পষ্ট allah বলেন। দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন চতুর্থ বৈশিষ্ট্য বর্ণনা করেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিনের 4 নাম্বার গুণ, তার লজ্জাস্থানকে হেফাজত করে। কি করে? কথা কয় না, কি করে? লজ্জাস্থানকে হেফাজত করে। মোমেন কখনো এই লজ্জাস্থানটাকে গার্লফ্রেন্ডের সঙ্গে ব্যবহার করে না। মোমেন কখনো এই লজ্জাস্থান স্বাস্থ্যভাবির লগে ব্যবহার করে না। এই মোমেন কখনো বিভিন্ন কায়দায় খালতো বোন, মামতো বোন, স্বাস্থ্য বোনের সঙ্গে ব্যবহার করে না। বিভিন্ন কায়দায় টাকার বিনিময়ে লজ্জাস্থান বিক্রি করে না। allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মোমেন বান্দা তার লজ্জাস্থানটাকে হেফাজত করে, লজ্জাস্থানটাকে ব্যবহার করে নিজের স্ত্রী এবং কৃতদাস যারা আছে তাদের সঙ্গে। এখন আর কৃতদাস নাই, আগের যুগে ছিল, এখন আর কৃতদাস নাই, এখন স্ত্রী। allah তাআলা জানায় দেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। সূরা মাআরিজ 29-30 নম্বর আয়াতের মধ্যে allah তাআলা বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, ইল্লা আলা আজওয়াজিহিম, এবং তাদের স্ত্রীদের সাথে, আও মা মালাকাত আইমানিহিম, এবং তাদের যা অধীনস্থ দাস দাসী আছে তাদের সাথে, এর ছাড়া যারা ফাইন্নাহুম গায়রু মালুমিন, এর বাইরে তারা যায় না, সেটা নিন্দনীয়, সেটা শাস্তিযোগ্য। যারা এর বাইরে যাবে, জেনা ব্যভিচারে লিপ্ত হবে, তারা শাস্তি ভোগ করতেই হবে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজনুন, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। সূরা ফুরকান 68 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ালা ইয়াজনুন, তারা ব্যভিচার করে না। কারা? ইমানদারেরা। কারা করে না? কথা কয় না। কারা করে না? ইমানদারেরা ব্যভিচার করে না। allah তাআলা বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যারা এইগুলা করে বেড়ায় তারা শাস্তি ভোগ করবে। মাপ নাই, কি নাই? মাপ নাই। ক্ষমতা চলবে না, টাকা চলবে না, নেতামি সেদিন চলবে না, ধরা খাওয়া লাগবে, সাইজ সেদিন হবে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সুতরাং সাবধান, ইমানদার কখনো ব্যভিচার জেনার মধ্যে লিপ্ত হইতে পারে না। স্বামী থায় বিদেশ, হে দেওয়ারের লাগে ইটিস পিটিস আছে না নাই? স্বামী থায় ঢাকা, হে বিভিন্ন কায়দায় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লইয়া বাস পরক্রিয়ার মধ্যে লিপ্ত, আছে না নাই? হুজুরে বানাই কয়, আছে না ইয়া চলে। allah তাআলা বলেন যারা মোমেন ইমানদার তারা এই কাজ করতে পারে না, যাদের মধ্যে এই গুণ থাকবে তারা ইমানদার হইতে পারবে না। হ্যাঁ দুনিয়ার মুসলমান, 5 নাম্বার গুণ allah তাআলা বলেন ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা ইমানদার মোমেন তাদের 5 নাম্বার গুণ হইল তারা আমানত খেয়ানত করে না। তার কাছে কিছু আমানত রাখা হইলে সেই আমানতটা যেই রকম আছে সেই রকম ফিরাইয়া দেয়। আর যারা মোনাফেক, টাকা যেহেতু পাইছি কামে লাগাই লই, নাকি বইয়েই তো রইছে, বোঝেন নাই? টাকা যেহেতু দিয়েছে বইয়েই তো রয়েছে, দুই করা বইটা একটা থুইয়ে দেই, পারলে দিমু আনে পরে খাইয়ে লইয়া ভাই এখন নাই, এখন কি নাই, টাকা আমনের আম্মে ঘুরতে ঘুরতে শেষ, আমানতের খেয়ানত করে ফেলায়। allah তাআলা বলেন ওয়া আহদিহিম রাউন, প্রতিশ্রুতি দিয়া রাখে না। যারা মুনাফিক তারা প্রতিশ্রুতি রাখে না। কয় ঠিক আছে সব গাঁজামুক্ত দেশ গঠন করব, নেশামুক্ত দেশ গঠন করব, হুশ নাই, হেই সাপ্লাই দেয়। কথা কয় না। মাইকিং করে বেড়ায় নাই? মাইকিং করে বেড়াইছে না যে কি মাদক মুক্ত দেশ যদি করতে চাও আমারে সিল মারো, কিন্তু মাদক দূর হইছে? কথা কয় না, দূর হইছে? হইছে দূর? কথা কয় না। আমি কি মিথ্যা কথা কইতেছি? মাদক দূর হইছে? হয় নাই। আগানে বাগানে তাকাইলে দেখা যায় কত দূর দূর হইছে, অথচ মাইকিং করে বেড়াইছে আমি মাদক মুক্ত দেশ গ্রহণ করব। কোশ্চিন কালো হয় নাই, প্রতিশ্রুতি দিয়া প্রতিশ্রুতি রক্ষা করতে পারে নাই। কিয়ামতের ময়দানে ধরা খাওয়া লাগবে, ধরা খাওয়া লাগবে। ওয়াদা দিয়া হুজুর হাত উঠে হাত পা উঠিয়ে ওয়াদা করে গেলাম আর জীবনে নামাজ কামাই যাবো না, বাইরে যাইতে দেরি আর উষ্ঠায় না, পরের রক্তই দেখা পাওয়া যায় না। আত্মা জায়গায় ওয়াদা করে গেছে আর জীবনে আপনার কি কয় বিড়ি সিগারেট ধরবো না, বাইরেতে দেরি কয় দে দিহি এতক্ষণ বহুত কষ্টে রইছি। বুঝাইতে পারছি?
বুঝাইতে পারি নাই? এখানে ভাই আত্মা জাগাই গেছে, নবীর আদর্শের বাইরে আর চলবো না, নবীর আদর্শের বিরুদ্ধাচারণ করবো না, ইসলামের বিরুদ্ধাচারণ করবো না। ও খুলে যাই কয় এ লধি সমাবেশ আছে কুফুরির পক্ষে, কথা কয় না? আছে না নাই? আছে না নাই? allah তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম, ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, তারা আমানতের খেয়ানত করে ফেলায় এবং তারা প্রতিশ্রুতি ভঙ্গ করে দেয়। মুনাফিকরা আর ইমানদারেরা আমানতের খেয়ানত করে না। ইমানদার আমানত সমর্থন দেওয়াটা একটা ইমানি আমানত। বুঝা হইনা দিও, বুঝা হইনা সমর্থন দিও, বুঝা হইনা চেয়ারে বইও। আমানত খুব দামি জিনিস, কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। allah তাআলা বলেন, ওয়াকু ওয়া আউফু বিআহদিহিম ইন্না আহদা কানা মাসউলা, প্রতিশ্রুতি পালন করো, নিশ্চয় কিয়ামতের ময়দানে প্রতিশ্রুতি সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। আজ জায়গায় যে কই আইছো, এ দিমু তে দিমু ছে করমু সে করমু, করছো কি? কৈফিয়ত দাও। কি করছো? কৈফিয়ত দাও। ওয়াজের মাহফিলে কইছে 5000 দিমু, 3 ঘন্টা দাঁড়াই রইছে, ঘুরিয়ে আইছে, খবর নাই, এক বছর পার হয়ে গেছে। প্রতিশ্রুতি দেশে পাইছেন জীবনে, খবর নাই। এক কর্মু তে কর্মু সে কর্মু, আর কোনো খবর নাই। এই প্রতিশ্রুতি যারা দিয়া প্রতিশ্রুতি রক্ষা করে না, কিয়ামতের ময়দানে তারা নাজাত পাবে না। মুনাফিকের আলামত। আর ইমানদার কোশ্চিন কালো আমানতের খেয়ানত করে না, প্রতিশ্রুতি ভঙ্গ করে না। 6 নাম্বার allah তাআলা বলেন, আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, যারা মুমিন তারা নামাজের হেফাজত করে। কি করে? নামাজ হেফাজত করে। 1 নাম্বার গুণ বলছে যারা নামাজটাকে নম্রিয়তের সাথে আদায় করে। আবার 6 নাম্বার গুণে আসিয়া বলে তারা নামাজকে হেফাজত করে। নামাজ হেফাজত কেমনে করে? তালা মারিয়া আলমারিতে উঠে থুই দেয়, নাকি হেফাজত হয়েছে? পড়লেই তো শেষ হয়ে গেলে, নাকি নামাজ পড়লেই তো শেষ হয়ে গেলে, আলমারি তোরা থাও, হেফাজত হইবে। হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah তাআলা বলেন যারা মোমেন তারা নামাজে হেফাজত করে, নামাজটাকে সুন্দর মতো আদায় করে নেয়। allah র হাবিব বলেন, হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah র হাবিবের কাছে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, allah র কাছে সবচাইতে শ্রেষ্ঠ আমল কোনটা? allah র হাবিব বলেন ওয়াক্ত মতো নামাজ পড়া। কি করা? ওয়াক্ত মতো নামাজ পড়া। জোহর রক্ত হয়ে যাইয়া মাগরিবের সময় নাকি? হ্যাঁ তো হয় বেটা, ধান দাইতে আছে তো দাইতে আছে, কোনো হুঁশ নাই। জোহর গেছে, আসর গেছে, মাগরিব যাইয়ে ঠেকছে, আর তরতরিয়া দিয়ে বেল গেছে। বিশেষ করে আমাদের মা বোনদের এই পালা হয়, কয় আরেকটু আছে একটু গুছাইয়ে লই, এ জোহর আসর গেছে নাকি? হ্যাঁ দুনিয়ার মুসলমান, allah পাক রব্বুল আলামিন বলেন নামাজটাকে তারা হেফাজত করে, নামাজটাকে সুন্দর মতো আদায় করে নেয়। allah র হাবিব আরেক আয়াতের আরেক হাদিসের মধ্যে বলেন তারা নামাজটাকে সক্রিয়ভাবে আদায় করে, যথা সময় ওক্ত হইলেই নামাজ আদায় করে নেয়। allah তাআলা বলেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতু ওয়াক্তিহা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। allah তাআলা বলেন তোমরা নামাজ সমূহকে যত্নবান হও, নামাজের প্রতি যত্নবান হও, নামাজের প্রতি যত্নবান হও। ওয়াসসালাতু ওয়াক্তিহা, বিশেষ করে মধ্যমপন্থী নামাজ, মধ্যের নামাজ, দিনের দুই প্রান্তে নামাজ, ফজর আর মাগরিব এশা, দুই মাঝখানে নামাজ কি জোহর আর আসর, এটার প্রতি তোমরা বেশি যত্নবান হও, কারণ আমাকে এই দুইটাই বাস যায় বেশি। কামের ঠেলায় উস্তাহে না, কামের ঠেলায় উস্তায় না। এই জন্য allah তাআলা এক্সট্রাভাবে বলেন ওয়াসসালাতু ওয়াক্তি কি আসসালাতু আসসালাতু উস্ত, যে তোমরা মধ্যম পন্থায় যে নামাজ আছে, মাঝখানে যে নামাজ, সেই নামাজটার প্রতি যত্নবান হও, এই নামাজের প্রতি যত্নবান হও। সুতরাং আমরা কি বুঝলাম, যারা ইমানদার, যারা মোমেন, যারা মোত্তাকি, যারা জান্নাতের অধিকারী হবে কিয়ামতের ময়দানে, তারা ছয়টা গুণের গুণান্বিত হবে। এক নাম্বার, তারা নামাজকে খুশু খুশুর সাথে আদায় করবে। দুই নাম্বার, তারা কি করবে, তারা অনর্থক কোনো কাজ, অনর্থক কোনো কথা বলবে না, যেই কথা লাভ নাই সেই কাজ সেই কথা বলবে না। তিন নাম্বার, তারা জাকাত আদায় করবে, নিজের সম্পদের জাকাত, দেহের জাকাত আদায় করবে, সেইভাবে চলবে। চার নাম্বার কি বললাম, যে তারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। পাঁচ নাম্বার, তারা আমানতের খেয়ানত করবে না, তারপরে প্রতিশ্রুতি ভঙ্গ করবে না। ছয় নাম্বার, তারা নামাজকে যত্নবান হবে, নামাজ অবশ্যই পালন করবে, পড়বে। allah তাআলা এদের ব্যাপারে বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই ওয়ারিস। মুফাসসির আয়াতের ব্যাখ্যায় বলেন পিতামাতা মারা গেলে যেমনিভাবে সন্তান সন্ততি পিতামাতার সম্পদের উত্তরাধিকারী ওয়ারিস অটোমেটিক হয়ে যায়, ঠিক তেমনিভাবে এই ছয় গুণ যেই মোমেন বান্দার মধ্যে থাকবে, সেই মোমেন বান্দা ইন্তেকাল হওয়ার সাথে সাথে অটোমেটিক জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হয়ে যাবে। বুঝাইতে পারছি? সেই ছয় গুণ যার মধ্যে থাকবে সে মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস হইতে দেরি না, অটোমেটিক অটো হয়ে যাবে। বাপ মা বললে যেমন তার সম্পদের অটো ওয়ারিস হয়ে যায়, ঠিক তেমনিভাবে মোমেন বান্দা ইন্তিকাল করার সঙ্গে সঙ্গে জান্নাতের অটো কি হইবে, ওয়ারিস হয়ে যাবে। allah তাআলা বলেন আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, মোমেন বান্দা জান্নাতুল ফেরদাউসে চিরস্থায়ী বসবাস করবে, কোনো নির্ধারিত নাই যে এটুক সময় থাকবা, চিরস্থায়ী অনন্তকাল। এই অনন্তকাল কতটুকু আগামী জুমায় হবে ইনশাআল্লাহ। allah তাআলা আমাদের সকলকে মোমেনের এই ছয় গুণ চরিত্র অর্জন করার তৌফিক দান করুক, আমিন।